বাজি ফাটানোয় ঘটল বিপত্তি ঘটল বিপত্তি আগুন লেগে গেল মালদা শহরের প্রাণকেন্দ্র ফোয়ারা মোড়ের হকার্স মার্কেটে। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভানোয় অল্পের জন্য রক্ষা পেল পুরো মার্কেট।
আমি এসে দেখলাম যে এখানে আগুন লেগে গেছে, মনে হয় শর্ট সার্কিটে আগুনটা লেগেছিল।
কো- কোথায় কোথায় এটা?
এটা ফোয়ারা মোড়ে হকার্স মার্কেট।
মানে কি অবস্থা, কি কন্ডিশন এখন?
এখন কন্ডিশন ঠিক আছে, মানে ক্ষয়ক্ষতি বেশি হয়নি, প্রায় এক দুটো দোকান আগুন লেগে গেছিল।
না বলছি আজকে তো ইন্ডিয়া জিতেছিল, ফোয়ারা মোড়ে উল্লাস হচ্ছিল, ব- ব- কি মনে হচ্ছে?
হ্যাঁ, এটা মনে হয় বাজিতেই মনে হয় সম্ভব, এটা বাজিতেই মনে হয় সম্ভব।
বা- কটা দোকানে আগুন লেগেছে?
বেশি ক্ষয়ক্ষতি নেই, এক থেকে দুটো।
সামনে তো ঈদ, ঈদের মাল ঢুকেছে নাকি এখানে?
হ্যাঁ, মনে হয় ঈদের মাল এখনো ঢুকেনি, মনে হয় ক্ষয়ক্ষতি সেরকম হয়নি, হালকা জাস্ট হালকার মধ্যেই হয়েছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।